বন্ধুরা আরেকটা নতুন ভিডিওতে আপনাদের সবাইকে স্বাগত গীতার কোন দুটি শ্লোক চোখ বন্ধ করে একবার বললে সারাদিন ভালো কাটবে রোজ সকালে উঠে গীতার কোন দুটি শ্লোক বলা উচিত কোন দুটি শ্লোক বললে সম্পূর্ণ গীতা পাঠের ফল পাবেন এ প্রশ্নের উত্তর পাবেন আপনারা আজ এই ভিডিওটির মাধ্যমে বন্ধুরা আমরা সকলে প্রায় জানি যে নিত্য গীতা জীবনে কত সুপরিবর্তন আসতে পারি কিন্তু এখনকার দৌড়ের মতো জীবনযাপনের মাঝে শান্ত হয়ে বসে গীতা পাঠ করাও আমাদের দ্বারা সম্ভব হয়ে ওঠে না কিন্তু আপনি জানেন কি গীতা শুধু দুটি শ্লোক পাঠ করেও সম্পূর্ণ গীতা পাঠের ফল পাওয়া যায় চলুন তবে আমরা সেই দুটি শ্লোকের সম্বন্ধে জেনে নিই প্রতিদিন সকালে উঠে এই দুটি শ্লোক অবশ্যই পাঠ করবেন এই দুটি শ্লোক কি তা জানার আগে আপনারা যারা এই চ্যানেলে নতুন তারা অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিন এবং ভিডিওটি দেখে যদি একটু ভালো লাগে তাহলে ভিডিওটিকে অবশ্যই একটি লাইক করে দেবেন এবং নিজের আপনজনদের সাথে শেয়ার করে দেবেন যাতে তারাও ভিডিওটি দেখে উপকৃত হয় এবং কমেন্টে পুরুষোদ্ধার সাথে জয় শ্রীকৃষ্ণ লিখতে ভুলবেন না এবার চলুন শুরু করা যাক বর্তমানে মানুষ যতই কোলাহলের মধ্যে থাকুক নিজেকে একা বলে বোধ একজন হলো আরুষ সে কলকাতা করে শহরের বড় একটি কোম্পানিতে কর্মরত কঠোর পরিশ্রমী পেশাদার মাত্র বত্রিশ বছর বয়সে কর্মজীবনে যথেষ্ট সুনাম লাভ করেছে টাকা পয়সার কোনো অভাব নেই কিন্তু সে যে অভাবে ভোগে তা চোখে দেখা যায় না সেটা হল তার মনের শান্তির অভাব বেশ কিছু বছর আগে যখন কর্মসূত্রে নিজে শহর ছেড়ে পরিবার পরিজন ছেড়ে সে যখন কলকাতায় হাজির হয় তখন তার এখানে কেউ ছিল না এইখানকার মানুষজনদের সেভাবে চিনত না এখানকার রাস্তাঘাট জায়গা কিছুই তার চেনা ছিল না তখন সে বেশিরভাগ সময়টা কাটাতো অফিসে বসে কাজ করতে করতে দিন শেষে যখন সে বাড়ি ফিরত তখন তার মনের ভেতরটা মোচুর দিয়ে উঠত ছোটবেলা থেকে জয়েন্ট ফ্যামিলিতে বড় হয়ে ওঠা মা বাবা জেঠু জেঠিমা কাকু কাকিমা ভাই সাথে ভরা সংসারে মানুষ হয়েছে সে কিন্তু সে শহরে এমন একলা পরিবেশে থাকতে থাকতে তার দমবন্ধ হয়ে আসছিল তাই সে প্রতিদিন যখন অফিস থেকে বাড়ি ফিরত সে চেষ্টা করত যেন বেশিরভাগ সময়টা তার রাস্তাতেই কাটে সে অনেক অচেনা পথে হাঁটতে থাকত অনেক নতুন নতুন রাস্তার সাথে পরিচিত হতো সেই রকমই এক সন্ধ্যায় ক্লান্ত হতাশাগ্রস্ত আরুষ একটি পুরনো বইয়ের দোকানের সামনে হোচট খেয়েছিল অপরিচিত একটি রাস্তা আবিষ্কার করতে গিয়ে যখন সে এই দোকানের খোঁজ পেল তখন তখন সে ওই দোকানের ভিতরে ঢুকে চারপাশ দেখতে থাকে ধুলিময় তাকগুলির মধ্যে সে ভগবদ গীতার একটি পরিচ্ছন্ন কপি খুঁজে পেয়েছিল কৌতূহলী হয়ে সেটিকে কিনে নিয়ে রাতে পড়তে শুরু করেছিল সেইবার সেই গীতায় তাকে একরকম ভাবে রক্ষা করেছিল তাকে সকল হতাশা থেকে মুক্ত করেছিল ছোটবেলায় আরুস তার বাবা মাকে তার ঠাকুমাকে এমনকি জেঠু জেঠিমা ও পরিবারের সবাইকে গীতা পাঠ করতে শুনেছিল সে জানতো যে যখনই গীতা পাঠ করা হয় তখনই মনের ভিতরে সব কোলাহল মিলিয়ে যায় তাই যখন সে নিজে এমন কষ্টের মধ্য দিয়ে যাচ্ছিল গীতা হাতে পেয়ে তখন সে বুঝতে পারল ভগবানী তাকে কিপা করেছেন কিন্তু সেই গীতা পড়া সম্পূর্ণ হয়ে যাওয়ার পর বেশ কয়েক বছর কেটে গেছি তারপর থেকে আরুষ অপর অনেকবার গীতা পাঠ করার চেষ্টা করেছে আর শুনেছিল যে প্রতিদিন গীতা পাঠ করলে মনের ভিতরে শুভ শক্তি সঞ্চার হয় কিন্তু কর্মজীবনের ব্যস্ততায় সম্পূর্ণ গীতা পাঠ কখনোই সফল হয় না বেশিরভাগ দিন তো গীতা ছুঁয়ে দেখাই সফল হয় না গীতা পড়ার পর বেশ কয়েকটা বছর কেটে গেছে ফলে আরুষের মনে আবার ধীরে ধীরে হতাশা বাসা বেঁধেছে এমনই একদিন সে যখন অফিসের ক্যান্টিনে বসে টিফিন করছিল তখন তার উচ্চপদস্থ এক কলিগ এসে তার পাশে বসে সেই কয়েক বছরে আয়ুষকে ভালোভাবেই চিনেছে আড়ুষের মূর্চের অবস্থা দেখে সে তাকে জিজ্ঞাসা করে তোমার এমন অবস্থা কেন হে আড়ুস কিছুক্ষণ চুপ থেকে তার কথা তার কলিগকে জানায় সবটা শোনার পরে তার কলিগ বলে সত্যি বটে সারাদিন কাজকর্ম করে খেতে পিতে বাড়ি যাওয়ার পরে ভিতরা আর এনার্জি থাকে না সম্পূর্ণ গীতাবাদ সে তো অনেক বড় বিষয় অনেক ধৈর্যের বিষয় আর অফিস থেকে বেরোনোর সময় এমন তারা থাকে যে গীতা পাঠ করে ওঠা সম্ভব হয় না তবে তুমি ঠিকই বলেছো এমন একটা সময় আমাদের সংস্কৃতিতে এটাই ছিল যে যে বাড়ির সকলে প্রতিদিন সম্পূর্ণ গীতা পাঠ করতো সেই কারণেই তো তাদের মন সুস্থির থাকতো তারা জীবনকে যেমন উপভোগ করতে পারতো তেমনই বাঁচার আসল অর্থও জানত এখনকার সময় আমাদের পরিস্থিতি এমন হয়েছে যে আমরা বাঁচব বলে টাকা অর্জন করি কিন্তু বাঁচতে আর পারি কোথায় ছোটাছুটিতেই তো জীবন শেষ হয়ে যাচ্ছে তবে জানো তো আরুষ আমাদের পরিবারের গুরুদেব আমাদের একটি বেশ উপায় বলে দিয়েছেন তিনি বলেছেন যে ভগবদ গীতার এমন দুটি শ্লোক আছে যে দুটি শ্লোক প্রতিদিন পাঠ করলে সম্পূর্ণ গীতাপাতের ফল লাভ হয় তুমি চাইলেও এটা করতে পারো বিশ্বাস করো আমি যেদিন থেকে এই দুটি শ্লোক শুরু করেছি, সেই কথা শুনে তার জিজ্ঞেস সেই দুটি শ্লোক সম্বন্ধে শ্লোক দুটি সম্বন্ধে জানতে পেরে আর সেই দিনই বাড়ি ফিরে সেই দুটি শ্লোক মুখস্থ করে নেয় পরের দিন থেকে আরো প্রতিদিন সকালে উঠে চোখ বন্ধ করে শ্লোক দুটিকে পাঠ করতে আরম্ভ করে সপ্তাহখানেক পর থেকেই সে বুঝতে পারে তার জীবনে অনেক পরিবর্তন এসে গেছে তার সকল দুশ্চিন্তা ধীরে ধীরে কমে যাচ্ছে তার যত সমস্যা যেন একে একে কেটে যাচ্ছে সে নিজের মধ্যে এক আত্মবিশ্বাস খুঁজে পায় তার ভালো কাটতে শুরু করে আর সেই দিন থেকে সেই দুটি শ্লোকের মর্ম বুঝতে পারে বন্ধুরা সেই শ্লোক দুটি হলো গীতার প্রথম অধ্যায়ের প্রথম শ্লোক ধর্মক্ষেত্রে কুরুক্ষেত্রে সমাবেতা যুজুৎসব মমকা কিং কর্তব সঞ্জয় শ্লোকটির অর্থ হলো হে সঞ্জয় ধর্মভূমি কুরুক্ষেত্রে যুদ্ধের ইচ্ছায় সমবেত আমার এবং পাণ্ডুর পুত্রগণ কি করলো বিশ্লেষণ এক ধর্মক্ষেত্রে কুরুক্ষেত্রে অর্থাৎ কুরুক্ষেত্রের পবিত্র ভূমিতে কুরুক্ষেত্রের যুদ্ধক্ষেত্র হচ্ছে ধর্মক্ষেত্র ন্যায় বা ন্যায়ের ক্ষেত্র হিসাবে উল্লেখ করা হয় সমবেতা যুদুৎসব অর্থাৎ একত্রিত যুদ্ধ করতে ইচ্ছুক উভয় সেনা কৌরব এবং পাণ্ডব যুদ্ধে লিপ্ত হওয়ার অভিপ্রায়ে একত্রিত হয়েছে মমকা পাণ্ডবশ্যৈব অর্থাৎ আমার পুত্র কৌরব এবং পাণ্ডব অর্থাৎ পাণ্ডুর পুত্র ধৃতীয়ষ্ট্র কৌরবদের আমার পুত্র এবং পাণ্ডুর পুত্রদের পাণ্ডব হিসাবে উল্লেখ করেছেন কিংকূর্তব সঞ্জয় অর্থাৎ তারা কি করেছে হে সঞ্জয় দ্বিতীয় রাষ্ট্র তার সারথী সঞ্জয়কে উভয় বাহিনীর কার্যকলাপ সম্পর্কে জিজ্ঞাসা করেন এই শ্লোকটি দ্বিতীয় রাষ্ট্র ও সঞ্জয়ের মধ্যে কথোপকথনের মঞ্চ তৈরি করে সেখানে দ্বিতীয় রাষ্ট্র তার পুত্র এবং পাণ্ডুর পুত্রদের মধ্যে যুদ্ধের প্রক্রিয়া সম্পর্কে তথ্য চান এটি ভগবদ গীতার সূচনাকে চিহ্নিত করে যাই যুদ্ধক্ষেত্রের মধ্যে প্রেক্ষাপটে ভগবান শ্রীকৃষ্ণ এবং অর্জুনের মধ্যে একটি গভীর কথোপকথন হিসাবে উদ্ভাসিত হয় আর যে শ্লোকটি পাঠ করতে হবে সেটি হল গীতার অষ্টদশ অধ্যায়ের শেষ শ্লোক যত্র যজ্ঞেশ্বর ও কৃষ্ণ তত্র পার্থ ধনুদ্ধর তত্র শ্রী বিজয় ও অতি মতির মম এই শ্লোকটির অর্থ হলো যেখানে যজ্ঞেশ্বর ভগবান শ্রীকৃষ্ণ এবং গান্ডীব ধনুর্ধারী অর্জুন অবস্থিত সেখানে শ্রী বিজয় বিভূতি অচলনীতি বিদ্যমান এই আমার অভিমত বিশ্লেষণ যত্র যজ্ঞেশ্বর কৃষ্ণ অর্থাৎ যেখানে কৃষ্ণ আছেন যের গুরু এখানে শ্রীকৃষ্ণকে যজ্ঞেশ্বর গুরু যার নির্দেশনার তার পার্থ ধনুদ্ধর অর্থাৎ যেখানে আছে অর্জুন ধনুকের চালক অর্জুন মহান যোদ্ধা ও তীরন্দাজ এখানে তাকে ধনুদ্ধর নামে উল্লেখ করা হয়েছে যুদ্ধে তার দক্ষতার উপরেই জোর দেওয়া হয়েছে তত্র শ্রী বিজয় ভূতীর্ধবান্ন অর্থাৎ অবশ্যই ঐশ্বর্য বিজয় অসাধারণ শক্তি ও নৈতিকতা থাকবে এটি আমার মতামত ভগবান শ্রীকৃষ্ণ উপসংহারে বলেছেন যে যেখানে শ্রীকৃষ্ণ ও অর্জুন উভয়ই একসাথে থাকবে সেখানে নিশ্চিত সাফল্য শ্রী ও শক্তি এবং ধার্মিকতা থাকবে ভগবদ গীতার এই শ্লোকে জীবনের শ্রেষ্ঠত্ব ও ধার্মিকতা অর্জনের জন্য ঐশ্বরিক নির্দেশনা এবং মানুষের প্রচেষ্টার গুরুত্ব তুলে ধরে এই আধ্যাত্মিক জ্ঞান ও ব্যবহারের দক্ষতার মধ্যে সমন্বয়ের উপরে জোর দেয় পরামর্শ দেয় যে নিজেকে ঐশ্বরিক নীতির সাথে সারিবদ্ধ করা অনিবার্য সাফল্য এবং নৈতিক সততার দিকে পরিচালিত করে তাই বন্ধুরা এই দুটি শ্লোক অবশ্যই সকালে ঘুম থেকে উঠে নিয়মিত পাঠ করবেন পারলে এই দুটি শ্লোকের অর্থ অবশ্যই পাঠ করবেন দেখবেন ধীরে ধীরে আপনার জীবনের সকল সমস্যা ভগবান শ্রীকৃষ্ণের কৃপায় দূর হয়ে যাবে আপনি নিজের ভিতরে এক অপূর্ব শক্তি অনুভব করতে পারবেন এবং আপনার জীবনে সকল বাধা সম্মুখীন হয়ে আপনি খুব সহজেই সেটিকে দূর করতে পারবেন আজকের ভিডিওতে ভিডিওটি দেখে যদি আপনার ভালো লাগে তাহলে ভিডিওটিকে অবশ্যই একটি লাইক করে দিন আর এই চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে দিন ঈশ্বরের কাছে প্রার্থনা করি আপনারা সকলেই ভালো থাকুন সুস্থ থাকুন আবারও দেখা হবে নতুন কোনো ভিডিওর সাথে ধন্যবাদ